Hello, hi everyone, good morning. আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার। নতুন একটা সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো এখন বাজছে তোমার প্রায় 7টা। তো আমার বিছানার অবস্থাটা একবার দেখাই। মেয়ে কালকে, আর কি বলবো, এত বড় মেয়ে, তাও বিছানাতে হিসু করার অভ্যাসটা এখনও গেল না। পুরো ভিজিয়ে দিয়েছে, সেগুলোকে সব গিয়ে রোদে মিলে দিয়ে এলাম। আবার বেডশিটটা ভিজিয়েছি, সেগুলো কাচবো। আর কি বলবো, 4 বছর বয়স হতে যাচ্ছে, এখনও পর্যন্ত ওর ওই অভ্যাসটা আর গেল না। কবে যে যাবে আমি তাও জানি না। পুরো একবারে ভিজিয়ে দিয়েছে। তো সবকে খুলে আর করলে ভিজিয়ে কাঁথাগুলো, যেগুলো বড় বড় কাঁথা, সেগুলো তো আর ধোয়া যাবে না, সেগুলোকে রোদে দিয়ে তার মানে কভারগুলো ধুবো আর কি। তো সেগুলো করে ঘরতর মুছে চা খেয়ে এখন একটু বসেছি। মেয়ের আসবে টিউশনি 8:30টার সময়। তো চলো, আবার পরে দেখা হবে। দাঁড়া, ওষুধ খাওয়ার আছে, নাহলে পরে ভুলে যাব। এই ওষুধ খেতে ভুলে যাওয়া, এটা একটা আমার রোগ হয়ে দাঁড়িয়েছে। মনে পড়লে ঠিক আছে, আর যদি একবার ভুলে যাই, মেয়েকেও ওষুধ খাওয়াতে ভুলে যাই, আর নিজে তো খেতেই ভুলেই যাই। হোমিওপ্যাথিক ওষুধ। এটা হোমিওপ্যাথি ওষুধ, পা ব্যথার, পা হাত ব্যথার ওষুধ। তো মোটামুটি এটা খেয়ে একটু সুবিধা তো মনে হচ্ছে। তো যাই হোক, চলো আবার পরে আসবো। কালকে দুপুর থেকে বৃষ্টি আসার কথা ছিল, আসেনি। বৃষ্টি মনে হয় ঠিকানা কিংবা পথ ভুলে গেছে, লোকেশনটা ঠিক করতে পারেনি, ওই জন্য আর কি। চলো, এবার স্নান করতে হবে, খুব গরম লাগছে। টাটা, পরে আসবো।
তো চলো, যাই হোক, স্নান করা হয়েছে। এই গরমকালে, গরমকাল না, মানে 12 মাসে 30 কালে স্নান করা হচ্ছে সবথেকে বড় কাজ। স্নান না করলে কোনো কাজ মানে করা যায় না। বাসি কাপড়ে তো করা চলেই না, যেহেতু আমাদের মানে ঘুম থেকে উঠে অনেক বাড়িতে আছে কাপড় ছেড়ে দেয়, কিন্তু সেটা আর আমার মানে হয়ে ওঠে না, তো ওই জন্য তাড়াতাড়ি স্নানটাই করতে হয়। তো যাই হোক, মেসেজ আসছে ফেসবুক থেকে, ফোনটা এদিকে সাইলেন্ট করা নেই, তো কিছু মনে করো না। তো যাই হোক, তো চলো স্নান করা হয়ে গেছে। আর এদিকে মানে এত রোদ উঠেছে, আমার মেয়েকেও এখন সকাল সকাল স্নান করিয়ে দিই, মানে ওকে স্নান করিয়ে তারপরে ও টিউশনি আসে আর কি। তো আমার মেয়েও এদিকে আমাকে মানে বলছে যে চলো আমাকেও স্নান করে দেবে, চলো স্নান করবো স্নান করবো বলে ও কাঁদছে। ও একবারে সাবান মানে জালি জামা কাপড় সব নিয়ে একবারে রেডি। তো যাই হোক, আর এদিকে কী বলো না, সকালবেলা টিউশনিটা একদিকে ঠিক আছে, সকালবেলাটা ধরো যেহেতু কাজের চাপ থাকে, আমার তো আর সেরকম পড়ানোর টাইম হয়ে ওঠে না। টাইম হয়ে ওঠে না ভুল কথা, আগে তো আমিই সকালে পড়াতাম। তো যাই হোক, পড়াচ্ছে সকালবেলাটা ঠিকই আছে, কিন্তু ও এইদিকে করতে গেলে মানে ওর স্কুলটা একবারে টোটালি বন্ধ হয়ে গেছে এই টিউশনিটার জন্য। স্কুলটা আজ মানে যতদিন টিউশনি পড়ছে ততদিন স্কুলেই যায় না। তো যাই হোক, স্কুল গেলে মানে গিয়েও ওইখানে পড়ে না, ওইখানে যা বাঁদরামি করে। তো তাও তো স্কুলটা গেলে অভ্যাসটা হতো, তো সেটাই আর হয়ে উঠছে না। আর মানে আর দুদিকে করাও তো যাচ্ছে না। সন্ধেবেলাও মানে যে পড়াতে আসে তার টাইম হবে না, সকালবেলাটাই ফাঁকা আছে আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, চলো। আর স্কুল তো আর এই বছরটাই হবে, এই বছরেই আমি ওকে স্কুলে জানুয়ারি মাস থেকে ভর্তি করব।
হয়ে যাব কি?
হাই ফ্রেন্ডস, তো এখন বাজছে তোমার ওই 8টাই বাজছে, দাঁড়াও একবার দেখে নি। হ্যাঁ, 8টাই বাজছে। তো মেয়ে রেডি হয়ে গেছে স্নান করার মানে করবার জন্য। মানে এত রোদ উঠেছে, মানে ওরও গরম লেগে গেছে। আর এখন এই যতদিন গরম পড়েছে ওকে আমি সকালবেলায় ওর টিউশনি আসার আগে আমি স্নান করিয়ে দিই। তো এই যে সাবান নিয়ে রেডি, তো চলো ওকে স্নানটা করিয়ে দিই।
তাই তাই বাবা মাই।
হাই এভরিওয়ান, তো ঘড়ির কাঁটায় এখন 1:30টার ঘরে, প্রায় 1:30 এখনও বাজেনি। ছাদ থেকে এসে জামা কাপড় গুছিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম। তো আজকে রান্না বান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে রান্না করেছি মাছের মানে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করেছি, করলা ভেজেছি আর মুসুরির ডাল করেছি। আর ঝালটা একটু মানে পাতলা পাতলা রেখেছি, কারণ তোমার আমার মুসুরির ডাল খাওয়া বারণ আছে, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি বলে অনেকগুলো জিনিস মানে খেতে। দাঁড়াও আগে আমি জানলাটা দিই, দুপুর হয়ে গেছে, মানে রোদের গরম বাতাসটা এখান থেকে আসছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো আমার অনেকগুলো জিনিস খাওয়া বারণ আছে। তোমার যেমন ভেন্ডি, তোমার তারপরে মুসুরির ডাল, মুগ ডাল, দুটো ডালেই বারণ করা আছে। কচু, পাট শাক, খেটা শাক আর বিড়ি কলাই, এবং কি বিড়ি কলাইয়ের যে বড়ি হয় সেটাও খেতে বারণ করা আছে। তো এইসব তেঁতুল, টমেটো, কাঁচা পেঁয়াজ, তো এই সকল সবই একদম টোটালি বন্ধ করা আছে। তো খুবই কষ্ট হচ্ছে, কারণ এই যে মাছের ঝালটা করেছি, একটু টমেটো না দিলে ভালো লাগে না। আর আমি এই মাছের ঝাল বলো, মাংস বলো, ডিম বলো, সোয়াবিনের তরকারি, হ্যাঁ সোয়াবিনও বারণ আছে। তো এই সকল মানে তরকারিতে একটু আমি টমেটো দিই, তো সেগুলো এখন বারণ আছে। তারপরে মুড়ির সাথে তো কাঁচা পেঁয়াজটা তো মানে ওটা বিরাট কষ্ট হচ্ছে মুড়ি খেতে। তো যাই হোক, কী করা যাবে। তো তোমাদেরকে তো সকালবেলায় দেখালাম যে এই ওষুধটা খাওয়ার আগে এটা দিয়েছে, আর একটা ওষুধ আছে, এই যে এই ওষুধটা হাফ কাপ নর্মাল জলে 25 ফোঁটা। তো যাই হোক না হোক, কষ্ট করে হলো, মানে আমি পা ব্যথা হাত ব্যথা থেকে মানে একটু হলো, মানে ব্যথাটা কমেছে, অনেকটা কমেছে। তো দেখা যাক কী হয় না হয়। অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, নার্ভের ডাক্তার দেখিয়েছি, সব জায়গায় ঘোরা হয়ে গেছে, কিছুতেই কিছু ভালো হয় না, হয়নি আর কি। তো ওষুধ যতদিন খেতাম ততদিনই ভালো, তারপরে আবার মানে জেকে সেই আর কি। তো যাই হোক, এটা দেখা যাক কী হয় না হয়। তো আমাকে থাইরয়েড টেস্ট করতে দিয়েছিল, থাইরয়েড নর্মাল আছে, 1 পয়েন্ট বেশি আছে, তো সেটা বলেছে যে কিছু সেটা ব্যাপার না। তো চলো একটু এবার শোবো। আর আমার শোয়ার জায়গা হচ্ছে এই যে নিচে একটা বালিশ নিয়ে, ওপরটা পালঙ্গের ওপরটা এই যে বসে আছি, গরম লাগছে। তো চলো, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। মেয়েকে আর মেয়েরও শরীরটা তো খারাপ ছিল, এখনও প্রচুর দুর্বলই আছে। তো যাই হোক, চলো আবার পরে আসবো।
চলো পরে আসবো।
চলো, আমি লাঞ্চ মেনু নিয়ে একেবারে ভাত নিয়ে বসে গেছি খেতে। আর আমার কিছুটা খাওয়া হয়ে যাওয়ার পর তোমাদেরকে শেয়ার করছি। তোমার হচ্ছে আজকে করেছি করলা ভাজা, আর এদিকে করেছি তোমার মাছের মানে পোস্ত সরষা মানে সর্ষে বাটা দিয়ে পোস্ত মাছের। আর এদিকে করেছিল মানে পড়েছিল দুটি লাউ শাক, তো সেগুলোই আর কি একটু পোস্ত আর সর্ষে দিয়ে ওটাও করেছি। তো এই হয়েছে আজকে রান্না বান্না। আর আজকে কী বলো না, মাছটা ভাজতে ভাজতে মনে হয় তেলটা ভালো তো গরম হয়নি, তো ওই কারণে না মাছটা পুরো একবারে টুকরো টুকরো মানে গুঁড়ো হয়ে গেছে। তো ওই জন্য না তেল মানে ভালো করে গরম করতে হয়। আর আমি না আগে প্রথমে মানে তেলটা গরম করি, কিন্তু আজকে যে কী যে হলো মানে আমি তেলটা বুঝতেই পারলাম না, তেলটা হয়তো গরম ভালো তো হয় না, তো ওই জন্য মাছগুলো না ভেঙে গেছে। তো যাই হোক চলো এখন মানে তোমার বাজছে তোমার ওই 5টার মতন, 5টা 10-15 বাজছে। এবারে মানে বিকালের কাজে হাত লাগানো। তো চলো ঝাড়ু দিয়ে দিই, এই তারপরে তোমার বাকি কাজকর্ম করব। আর এদিকে তো একটু কোনো বাতাস দেয়নি, পুরো গাছের একটা পাতাও নড়েনি, যে একটা পাতা নড়বে বাতাস দিলেও যে মানুষের মানে স্বস্তি আসবে সেইটুকু নয়, পুরো একবারে পরিবেশটা গুমোট হয়ে আছে। আর আজ কতদিন যে বৃষ্টি হয়নি মানে কি বলবো। আর বৃষ্টি যদিও হচ্ছে এক ফোঁটা দু ফোঁটা, ওই বৃষ্টি হয়ে আরও বেশি গরম বাড়িয়ে দিচ্ছে, মানে কী যে বলবো। আর ওই চক্করে আমার মেয়ের তো শরীর খারাপ হয়ে তার তো একবারে শরীর একবারে ভেঙে গেছে, মানে তার মুখের দিকে একেই তো আমার মেয়ের মুখটা এইটুকু, আবার যেমন জ্বর বমি, আর তোমার আমাশয়তে যেমন আরও মুখটা এইটুকু হয়ে গেছে, কিছু তো খেতেই পাচ্ছিল না। এখনও পর্যন্ত কিছু মানে সেরকম আগের মতন খাওয়াটা নেই, খাওয়াটা মরে গেছে তো এই গরমের জন্য। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো চলো টাটা।